শুভরাত্রি বন্ধুরা। দেখো আজকে চলে এসেছি খাবার দাবার নিয়ে। ওই রাত হয়ে গেছে, এখনই তাড়াতাড়ি আমাদের খেয়ে নেওয়া। ভাত হয়েছে, এইটা হয়েছে কি একটা বানালি রে, ডাল সেদ্ধ।
কি গো? হ্যাঁ, লঙ্কা তেল দিয়ে।
হ্যাঁ, লঙ্কা তেল দিয়ে ডাল সেদ্ধ হয়েছে।
না, ডাল সেদ্ধ নয়, আলু ভাতে।
তাহলে ও এটা আলু ভাতে, আচ্ছা আচ্ছা, আমি ভাবছি ডাল, মুসুর ডাল।
হ্যাঁ, ওই তো মাছের ঝালটা তো আমরা রয়েই গেছে, আমরা তো খেলাম না।
হ্যাঁ, আর তারপরে এটা হচ্ছে বাঁধাকপির ঘন্টটা, আর এইটা হচ্ছে সেই গুলে মাছের ঝাল।
হ্যাঁ,
দেখছো গুলে মাছের ঝাল? এই বেলা ওবেলা আর খেতে পারিনি। তিন রকম মাছ হয়েছে, কি খাবো বলো, ওই জন্য এটা রেখে দেওয়া হয়েছিল। এইবার এখন আমরা গুলে মাছের ঝালটা খাবো, ঠিক আছে, এটা খাবো। আর এইটুকু তো ভাত খাওয়া, তার উপর আবার দুটো এইরকম ছোট ছোট গোল্লা, আমি যেগুলো কি, তখন বললো একটা আলু সেদ্ধ দিয়েছি, আর এটা হচ্ছে সেই বাঁধাকপিটা সকালে, তাহলে তো হয়েই গেল সুন্দর খাওয়া দাওয়া। আবার কি নিয়ে আসছে একটা, এই দেখো আবার আম কেটে নিয়ে এসছে। একটু আম খাবো, ইচ্ছে হয়েছে একটু আম খাবো এর সঙ্গে লাস্টে।
নাও খেয়ে নাও, রাতের খাবার শুরু।
না এবার তুমি চলে এসো, আর একটা লঙ্কা দিও, লঙ্কা ছাড়া তো আমাদের খাওয়া সম্পূর্ণ হয় না, ওই জন্য একটা লঙ্কা চাই চাই।
হ্যাঁ, লঙ্কা খেতে, কাঁচা লঙ্কা ভাতের সাথে খেতে হয়।
এই যে লঙ্কাটা এসছে, দেখেছো? লঙ্কা না হলে খাওয়া সম্পূর্ণ হবে না আমাদের। এই হয়েছে আজকের খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া এইভাবেই আমরা কমপ্লিট করছি।
তোমরা রাতে কারা কারা কি খাচ্ছ বন্ধুরা?
আর কি করবো বলো, তাড়াহুড়ো করে খেয়ে নেওয়া, খেয়ে নিয়ে মেয়ে বেরিয়ে যাবে, আমি আর কি করব, ওষুধপত্র খেয়ে টিভি দেখবো বসে বসে। এই তো আমার রাত,
হ্যাঁ, কোন কোন বন্ধুরা সকাল সকাল খায় রাতে?
এই আমার হচ্ছে সারাদিনের কাজ। সকালবেলা খেলাম, এখন একবার খাবো।
চলো রাতের খাবার শুরু করা যাক।
চলে এসো, বসে পড়ো, বসে পড়ো, খাবার দাবার নিয়ে বসে পড়ো। আর এই মাছটা নাও, এতটা মাছ এখানে রয়েছে সবটা বোধহয়। নাও গুলে মাছ খাও, দেখো গুলে মাছ কেমন দিয়েছে, দেখো গুলে মাছটা এত মানে পাওয়াই যায় না বাজারে।
নাও খাও, খেয়ে নাও। হ্যাঁ, বড্ড সরু সরু মাছগুলো দিয়েছে, তবু ঠিকই আছে।
হ্যাঁ বাজারে, হ্যাঁ, তাও যাই হোক খাওয়া তো খেতেই হবে।
দেখো বন্ধুরা, এই যে রাতে আমরা ভাত ইচ্ছা হলে রুটি খাই, নাহলে বেশিরভাগ সময় ভাতই খাই রাত্রিবেলা।
হ্যাঁ হ্যাঁ
অনেক বন্ধুরা রাতে ভাত খায়, আমরাও ভাত খাই।
হ্যাঁ,
চলো রাতে খাওয়া দাওয়া শুরু করা যাক। আজকে আমাদের রাতে খাওয়া এইটাই।
এই যে গুলে মাছে দেখ, দেখছো?
তো চলো।
আরে দারুণ। আলু সেদ্ধটা ফাটাফাটি হয়েছে।
হুম
ওই লঙ্কা, শুকনো লঙ্কা পোড়া দিয়ে করেছিস তো, আর ঝাল খেতে এত মজা না, ঝাল করা রানি আমরা।
হুম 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 গুলে মাছগুলো দেখো বন্ধুরা, দেখো কত ছোট ছোট পিস করে দেখো, কিন্তু মাছটা টেস্ট আছে।
খাইনি, খেয়ে দেখি।
বাহ।
এইটা বাঁধাকপি,
হুম
কাই আছে এগুলোর?
হুম রাত্রিরে গ্রেভি খাবে?
কাই দিয়ে একটু না দিলে ভাত মাখবো।
হ্যাঁ না খাও দি।
হ্যাঁ ওতেই দিই, বউয়ের মধ্যে। ব্যাস ব্যাস, এটা দিয়ে খেয়ে একটু মেখে খাবো, বেশি দিস না।
ঠিক আছে বন্ধুরা, দেখো রাতে আমাদের খাওয়া শুরু, আর আমাদের দেখিয়ে দিলাম রাতে খাওয়া।
দেখো,
তোমাদের কারা কারা রাত্রিরে ভাত খেতে ভালোবাসো, আর কারা কারা রুটি খেতে ভালোবাসো?
দারুণ।
হুম
আমার তো যা খাচ্ছি তাই ভালো লাগছে। বাঁধাকপিটা সকালে খুব ভালো হয়েছিল, আলু সেদ্ধটাও খুব মাখাটা ভালো হয়েছে।
হুম
এইবার গুলে মাছটা খাবো, দেখি কান।
শুকনো মাছের সাথে, শুকনো ঝালের সাথে আলু ভাতেটা খুব সুন্দর যায়।
দারুণ দারুণ। ঠিক আছে, আজকে খাওয়া দাওয়া দেখানো হয়ে গেল তোমাদের, আর বেশি বাড়াবো না ভিডিওটা।
হুম
হ্যাঁ, তোমরা খাওয়া দাওয়া করে বিশ্রাম নাও সবাই, যে যেমন থাক আছো, ভালো থেকো, সুস্থ থেকো।
হুম আজ রাতে খাওয়া আমাদের এইটাই।
এটাই আমাদের রাতের খাওয়া। ঠিক আছে, আবার কালকে সকালে তোমাদের সঙ্গে গল্প হবে, দেখা সাক্ষাৎ হবে।
বাহ। হ্যাঁ, আবার রাত্রিরে, আবার কাল সকালে ভিডিও দেখানো হবে, কি রান্না হবে বলতে পারছি না এখন। যা হবে যা হবে তোমাদের দেখাবো, যাই করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব, তোমাদের সেটাই ভিডিও দেখাবো তোমাদেরকে।
চলো গুলে মাছটা দেখি কেমন।
ঠিক আছে বন্ধুরা, রাত্রিটা সবাই ভালো কাটুক। টাটা, রাখছি।